আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই জানো যে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌপদের একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করেছে তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি বলে দেব যে বাংলাদেশ নৌবাহিনীর মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, কোন কোন জেলার কয়টার সময় মাঠ শুরু হবে, বিস্তারিত কিন্তু আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, প্রথমে আলোচনা করব যে নৌবাহিনীর মাঠ কখন শুরু হবে। তো এখানে দেখা যাচ্ছে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হতে হবে, অর্থাৎ সকাল 8টা থেকে কিন্তু মাঠ শুরু হবে। এখন আমরা আলোচনা করব যে কোন জেলার মাঠ কয় তারিখে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো এখন যে জেলাগুলোর নাম বলবো এই জেলাগুলোর মাঠ কিন্তু নৌবাহিনীর ঘাঁটি খিলক্ষেত ঢাকায় হবে। তো এখানে 19শে অক্টোবর এবং 20শে অক্টোবর রংপুর জেলার মাঠ হবে, 21শে অক্টোবর নীলফামারী জেলার মাঠ হবে, 22শে অক্টোবর লালমনিরহাট জেলার মাঠ হবে, 23শে অক্টোবর কুড়িগ্রাম জেলার মাঠ হবে, 24শে অক্টোবর এবং 26শে অক্টোবর দিনাজপুর জেলার মাঠ হবে। তারপরে এসে 27শে অক্টোবর, 28শে অক্টোবর গাইবান্ধা জেলার মাঠ হবে, 29শে অক্টোবর পঞ্চগড় জেলার মাঠ হবে, 30শে অক্টোবর ঠাকুরগাঁও জেলার মাঠ হবে, 31শে অক্টোবর আর 2 নভেম্বর ময়মনসিংহ জেলার মাঠ হবে, 3রা নভেম্বর নেত্রকোনা জেলার মাঠ হবে, 4 নভেম্বর কিশোরগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার মাঠ হবে। তারপর রয়েছে এখানে 5ই নভেম্বর এবং 6ই নভেম্বর জামালপুর জেলার মাঠ হবে, 7ই নভেম্বর আর 9ই নভেম্বর শেরপুর জেলার মাঠ হবে, 10ই নভেম্বর ঢাকা মানিকগঞ্জ জেলার মাঠ হবে, 11ই নভেম্বর গাজীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জ জেলার মাঠ হবে, 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর টাঙ্গাইল জেলার মাঠ হবে, 14ই নভেম্বর সিলেট ও সুনামগঞ্জ জেলার মাঠ হবে, তারপরে 16ই নভেম্বর হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার মাঠ হবে। তো 23শে নভেম্বর 2024 ফলাফল প্রকাশ করা হবে। তো এই ফলাফলগুলো তোমরা অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে কিন্তু জানতে পারবে। তারপরে এসে 27 ও 28শে নভেম্বর 2024 ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করা হবে। এখন আমরা যে জেলাগুলোর নাম বলবো এই জেলাগুলোর মাঠ হবে কিন্তু বনজা তিতুমীর শহর খালিশপুর খুলনায়। তো এখানে কিন্তু দেওয়া রয়েছে 19শে অক্টোবর আর 20শে অক্টোবর রাজশাহী জেলার মাঠ হবে, 21শে অক্টোবর পাবনা জেলার মাঠ হবে, 22শে অক্টোবর 23শে অক্টোবর সিরাজগঞ্জ জেলার মাঠ হবে, তারপর 24শে অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ জেলার মাঠ হবে, 26শে অক্টোবর নাটোর জেলার মাঠ হবে, 27শে অক্টোবর জামালপুর জয়পুরহাট জেলার মাঠ হবে, 28শে অক্টোবর 29শে অক্টোবর বগুড়া জেলার মাঠ হবে, 30শে অক্টোবর 31শে অক্টোবর নওগাঁ জেলার মাঠ হবে আর 2রা নভেম্বর মাদারীপুর জেলার মাঠ হবে। তো তারপর রয়েছে এখানে 3রা নভেম্বর রাজবাড়ী ও গোপালগঞ্জ জেলার মাঠ হবে, 4ঠা নভেম্বর শরীয়তপুর ও ফরিদপুর জেলার মাঠ হবে, 5ই নভেম্বর পটুয়াখালী ও ভোলা জেলার মাঠ হবে, 6ই নভেম্বর বরগুনা ও বরিশাল জেলার মাঠ হবে, 7ই নভেম্বর খুলনা জেলার মাঠ হবে, 9ই নভেম্বর পিরোজপুর ও ঝালকাঠি জেলার মাঠ হবে। 10ই নভেম্বর বাগেরহাট ও সাতক্ষীরা জেলার মাঠ হবে। 11ই নভেম্বর মাগুরা ও চুয়াডাঙ্গা জেলার মাঠ হবে। 12ই নভেম্বর ঝিনাইদহ ও মেহেরপুর জেলার মাঠ হবে। 13ই নভেম্বর যশোর ও নড়াইল জেলার মাঠ হবে। 14ই নভেম্বর আর 16ই নভেম্বর কুষ্টিয়া জেলার মাঠ হবে। তারপর 23শে নভেম্বর 2024 ফলাফল প্রকাশ করা হবে। এটা অনলাইন, জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবে। তারপর 27 ও 28শে নভেম্বর ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করা হবে নতুন করে। আর এখন আমি যে জেলাগুলোর নাম বলবো, এই জেলাগুলোর মাঠ হবে নৌবাহিনীর ভর্তি ও তথ্যকেন্দ্র টাইগার পাস, চট্টগ্রাম জেলায়। তো এখানে রয়েছে 9ই নভেম্বর কুমিল্লা জেলার মাঠ হবে, 10ই নভেম্বর চাঁদপুর ও লক্ষ্মীপুর জেলার মাঠ হবে, 11ই নভেম্বর ফেনী ও নোয়াখালী জেলার মাঠ হবে, 12ই নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঠ হবে, 13ই নভেম্বর চট্টগ্রাম জেলার মাঠ হবে, 14ই নভেম্বর কক্সবাজার জেলার মাঠ হবে, 16ই নভেম্বর খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলার মাঠ হবে, 23শে নভেম্বর 2024 ফলাফল প্রকাশ করা হবে। অনলাইন, জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এখানেও কিন্তু 27 ও 28শে নভেম্বর এই দুই দিন কিন্তু ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করা হবে। তো এই যে জেলাগুলোর নাম এবং যে তারিখ আমি বলে দিলাম, এটা কিন্তু সকল শাখার জন্য, অর্থাৎ বিভিন্ন যে পদ রয়েছে সকল পদের জন্য কিন্তু একই। সো গাইস, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, কয়টার সময় অনুষ্ঠিত হবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ারলি বোঝাইতে পারছি। সো তোমাদের এখানে এখনও আবেদন করেনি, তাড়াতাড়ি আবেদন করে ফেলো। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.